সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর প্রথম শ্রেণীর সোনামণিরা, তোমরা একটু পাঠ দেখো, অন্য পাঠ আমার বেশি একটা কেউ দেখে না, দেখে কিন্তু খুব একটা না, তোমরা একটু বেশি দেখো। জানি না আমার আরও কত বেশি মানুষ কবে পাবো। তবে তোমাদের যেহেতু তোমরা দেখো, তাই সেহেতু তোমাদের আমার ওয়ান প্রথম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাই প্রথম শ্রেণীর শিক্ষার্থী অভিভাবক যারা, তা আপনার বা সন্তানকে বা আপনার কোনো অভিভাবক হিসাবে আপনি আপনার ভাইস্তা হোক, বোন হোক, ভাই হোক, যদি সহযোগিতা করে থাকেন, আপনারা যদি স্কুলে যান, দয়া করে আপনার একটু অন্যান্য স্কুলের যে কোনো অভিভাবক 1 2 3 4 5 অভিভাবক সাথে দেখা হইলে আমার চ্যানেলটা একটু দেখতে পারবেন। আশা করি দেখলে অবশ্যই অঙ্ক তারা শিখতে পারবে। তা আপনারা আমার একটু সহযোগিতা করেন, আর যারা কেউ সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা নতুন দেখবেন তারাও সাবস্ক্রাইব করবেন। তা প্রথম শ্রেণী সোনামণিরা, তোমাদেরকে আমি বিয়োগ অঙ্ক শিখেছিলাম। তোমরা আমি 49 পাতা পড়াইছি, আজকে 50 পাতা দেখি আমরা 50 পাতায় কি আছে। 51 পাতার পাঠ আবার নতুন গুরুত্বপূর্ণ হবে। তা আমরা 50 পাতা দেখি, হ্যাঁ, তারপর 51 পাতায় এর পরের পাঠটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো 50 পাতা তোমরা দেখো, আর 51 পাতায় কি আছে, এই যে এটা খালি ঘরের সংখ্যা লিখি, এটা কিন্তু আর গুরুত্বপূর্ণ পাঠ। এটা আমি আজকে দেখি, তাহলে এটা দেওয়ার পরে পরের পাঠ ওটা চলে যাবো। শূন্যের বিয়োগ, তোমরা এই শূন্যের বিয়োগ আমি এর আগেও শিখাইছি বা তোমরা জানো শূন্যর বিয়োগ কি, মানে যখন কিছুই থাকে না তখন তাকে শূন্য। অর্থাৎ আমার হাতে একটা মুঠ আছে, মুঠে আমার হাতে কি আছে তুমি জানো না। এখন আমি হাতটা খুললাম, হ্যাঁ, কিছুই নেই। আর যদি থাকতো তাহলে তো আর শূন্য হতো না। এখন আমার যেহেতু হাতে কিছু নাই, এটার অর্থ শূন্য, মানে কিছুই নেই। তাই শূন্য তো আমরা চিনি যে শূন্য কিভাবে লেখে, এই যেভাবে শূন্যের বিয়োগ। হ্যাঁ, একটি প্লেটে 4টি চকলেট আছে, হ্যাঁ, রাফি চকলেটগুলো খাবে, 4টা চকলেট আছে, এই 4টা চকলেটই যদি রাফি খেয়ে ফেলে, তা কি রাফির কোনো চকলেট থাকবে? থাকবে না, তার মানে শূন্য। হ্যাঁ, 4টার থেকে যদি 4টে খেয়ে ফেলায় তাহলে আর থাকবে না। তাহলে এই যেখানে 4টা চকলেট মনে করো, খালি 4টে খেলে থাকবে, এই যে 4টি ছিল, 4টাতে 4টে যদি তুমি খেয়ে ফেলো, রাফি খেয়ে ফেলে বা যেই খেয়ে ফেলো, তাহলে কি হবে? শূন্য থাকবে। মানে 4টার থেকে 4টে চলে গেল, তাই না? কিছুই থাকবে না। এবার এখান দেখি আমি তিনটি খেলে থাকবে কয়টা? আর চারটাতে যদি তিনটা খেয়ে ফেলে তাহলে কয়টা থাকবে? একটা থাকবে না? এই যে চারটার থেকে যদি আমি একটা খেয়ে তিনটা, চারটার থেকে যদি আমি তিনটা খেয়ে ফেলাই, 1 2 3, তিনটা খেয়ে ফেলাইলো, হ্যাঁ, এই যে তিনটা খেয়ে নাই, তাহলে একটা থাকবে না? তাই চারটার থেকে যে তিনটা খেয়ে ফেলছে, যে একটা থাকছে। হ্যাঁ, তারপর আর যদি দুইটা খায়, চারটার থেকে দুইটা খায়, তাহলে কয়টা থাকবে? এই চারটার থেকে দুইটা বাদ দা দিব, তাহলে দুইটা থাকবে। কারণ এখানে চারটে আছে, এই যে আমরা দেখছিলাম না, চারটে আছে না, চারটা থেকে দুইটা খেয়ে ফেলছে, হ্যাঁ, তাহলে কয়টা থাকছে? একটা, দুইটা। তো চারটার থেকে দুইটা খেলে দুইটা থাকে, আর একটা খেলে চারটার থেকে যদি একটা খায়, হ্যাঁ, তাহলে এক তিনটা থাকবে। যেমন তখন এখানে চারটে আছে না, হ্যাঁ, চারটার থেকে যদি আমি একটা খাই, হ্যাঁ, এই একটা খাইলাম, তাহলে কয়টা থাকবো? 1 2 3টা। এই যে চারটাতে একটা খেলে তিনটা থাকে। আর শূন্যটি খেলে, শূন্য মানে কোনো একটাও খেলাম না, হ্যাঁ, একটাও যদি না খাই, তো চারটে আছে, চারটা থেকে আমি খাই কোনোটা খাই নাই, তাই তো চারটে থেকে যাবে, তাই না? এই শূন্য মানে কি? কিছুই না। এই যেমন এখানে চারটে আছে না, চারটাতে শূন্যটা খেলাম, মানে কিছুই খেলাম না, তাহলে চারটে তো থাকবে। তাই সেটাই বলছে, এই দেখো চারটার থেকে শূন্যটা খেলাম, মানে কিছুই খায় না, তাই চারটে থেকে যাবে, চারটাতে শূন্য গেলে এই চারই থাকবে। আচ্ছা, এবার এইটাকে বিয়োগ করতে বলছে, হ্যাঁ, বিয়োগ করি। তো পাঁচটার থেকে যদি পাঁচটা চলে যায়, হ্যাঁ, পাঁচটাতে পাঁচটাই গেছে গা, তাহলে কি কিছু থাকবে? থাকবে না। পাঁচটা ছিল পাঁচটাই, 5 টাকা ছিল পাঁচটাই খেয়ে ফেলেছো, পাঁচটা চকলেট থেকে পাঁচটাই চকলেট খেয়ে ফেলেছো, তাহলে কিছু থাকে না, শূন্য। পাঁচটা কলমের থেকে পাঁচটা কলমে তুমি দিয়া দিলা, তাহলে কি থাকবো কিছু? থাকবে না, হ্যাঁ, শূন্য। যেমন আমরা একটু দেখতে পারি, কলম তো আমরা একটু দেখতে পারি, হিসাব করতে পারি। যেমন আমাদের পাঁচটা কলম থাকে, এই তিনটা দুইটা পাঁচটা কলম আছে এখানে, 1 2 3 4 5, পাঁচটাতে যদি আমি পাঁচটাই দিয়ে দিলাম তাহলে কী থাকবো? শূন্য। শূন্য মানে কিছুই না। আবার নয়টা এখানে আছে, নয়, পাঁচটাতে পাঁচটাতে শূন্য থাকে, নয়টাতে নয়টা দিলে কি থাকবে? এটা তো শূন্যই থাকবে, তাই না? কারণ নয়টার থেকে আমরা নয়টাই দিয়া দিলাম, তারপরে থাকবে? থাকবে না। যেমন এখানে আমাদের 1 2 3 4 5 6 7 8 9, নয়টা ছিল। তো এই যে পাঁচটা ছিল নয়টা, এই নয়টার থেকে আমি নয়টাই দিয়া দিলাম, তাকে আমার কিছু থাকবো? কিছুই থাকলো না, তার মানে শূন্য। শূন্য যেভাবে পুটুলি, যেভাবে একটা পুটুলি, হ্যাঁ। তো ছয়টার থেকে আবার শূন্যটা বিয়োগ করলাম, শূন্য মানে কি? কিছুই গেল না, শূন্য, শূন্য মানে কিছুই দিই নেই, তাই ছয়টাই থেকে যাবো। কয়টা থাকবো? ছয়টা থাকবে, হ্যাঁ, ছয়টাতে শূন্য মানে কিছু দিলাম, আটটাতে শূন্যটা গেল মানে কিছুই গেল না, তাহলে কয় থাকবো? আটই থাকবো।
আর শূন্য থেকে শূন্য মানে আমার কিছুই তো নাই, কিছুতে কিছু না গেলে শূন্য থেকে শূন্য গেলে মানে আমার হাতে খালি, তো খালি থেকে কি যাবো, খালিই থাকবো, তাই শূন্যই থাকবো। হ্যাঁ, তাহলে এটা শূন্য, দেখছো, শূন্য থেকে শূন্য মানে কিছুই থাকলো না, তাই শূন্যই থাকলো। ঠিক আছে, তা আমরা আশা করি এটা বুঝতে পারছি, তাই না? তা কালকে আমরা এর পরে না, এবার কালকে দিব কিনা জানি না, পরের পার্টটা এই যে খালি ঘরের সংখ্যা লিখি। হ্যাঁ, এখানে ঘর আছে, এখানে ঘর আছে, আবার এর মাঝখানে ঘর আছে, বিয়োগ আছে, আবার যোগ আছে। এটা বিয়োগের অঙ্ক, কিন্তু যোগেরও আছে। তা এই খালি ঘরের পার্টটা পরের পার্টে তোমরা দেখে নিবা। আজকের মতো আমি এখানে শেষ করে দিই। হ্যাঁ, তা তোমরা সবাই এরকম নিয়মিত পাঠ দেখো, আরও দেখবা আশা করি। আর যারা যারা দেখছেন না আমার চ্যানেলটা, যদি আপনারা না আনতে পারেন, আমার চ্যানেলের নাম হলো Primary Education of Ranjan, আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটার নাম। তা সার্চ দিয়ে প্রাইমারি ইডিইউ লিখলে আবার যদি কোনো সময় হারায় জায়গা পাইতেছেন না, তা প্রাইমারি ইডিইউ বা ইডিইউ সিএ লিখলে পরে দেখবেন Primary Education of Ranjan আসবে। আসার পরলে আমার একটা ছবি আসবে, আবার ছবিতে ক্লিক করলে বিভিন্ন সব ক্লাস 1 থেকে 5 পর্যন্ত অঙ্ক আছে। তো পরের বছর বাংলা আর ইংরেজি পাঠ দেবো, আপনারা আশা করি দেখবেন, বা জানুয়ারি মাসের 1 তারিখ 2 তারিখের পাবেন। তা তার আগে একটু ধারণা দিতে পারি, 2-4 দিন স্কুল বন্ধ থাকবো যখন। আশা করি আপনারা নিয়মিত দেখবেন এবং সবাই ভালো থাকেন। টাটা।